একটু খেয়াল করে শুনেন, বুঝতে পারবেন। হাদি ভাই, শহীদ ওসমান হাদি কেন সকলের দুশমন ছিলেন?
এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে। ইট, একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি যাইকে রাখেন। আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত, প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেড়া ভালো।
একটু খেয়াল করে শোনেন, শরীফ এবং শহীদ ওসমান হাদি ভাই সকলের দুশমন কেন ছিলেন? বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি জামাত বলেন, তিনি কিন্তু সকল রাজনৈতিক দলেরই দুশমন ছিলেন। তো ওনার মতো মানুষকে তো যে কেউ দুনিয়া থেকে সরিয়ে দিতে পারেনি। তিনি হক কথা বলেছেন। তিনি কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্ম বা বিপ্লবী জুলাই আন্দোলনের যারা যোদ্ধা ছিল তাদেরকেও কিন্তু বাদ দেন নাই, তাদের বিপক্ষেও কথা বলেছেন। তিনি বলেছেন যে দশ মাস হয় নাই তারা ক্ষমতায় গেছে, তাদের কি করে দশ কোটি বা একশো কোটি টাকা হয়ে যায়, কি করে বিদেশ ব্যবসা বাণিজ্য দেয়। এবং তিনি এটাও বলেছেন যে এই সরকার যদি চেঞ্জ হয় তাহলে জুলাই আন্দোলনে যারা অংশ অংশগ্রহণ করেছেন তারা কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তারা চলে যাবে দুবাই চলে যাবে, একথা বলেছেন। তো চিন্তা করে দেখেন সে মানে কাদের কাদের দুশমন, তখন আপনি বুঝতে পারবেন উনি কেমন ছিলেন, সৎ ছিলেন নাকি অসৎ ছিলেন। এক নম্বরে দেখেন, বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বিপক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন যদি আর্মি এবং সেনাবাহিনী প্রধান ওয়াকার সাহেব কোনো কু করে তাহলে জনগণ যে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে, তিনি এই কথা বলেছেন। তাহলে সেনাপ্রধানের তিনি দুশমন হয়ে যাবেন। তারপরে যদি চিন্তা করেন যে তিনি তিনি সেনাপ্রধানকে আরও বলেছেন যে আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ইন্ডিয়ার সেনাপ্রধান? আপনার কথার সাথে যেটা খুঁজে পাওয়া যায়, তো আপনি তো বাংলাদেশের সেনাপ্রধান না, আপনি তো ইন্ডিয়ার সেনাপ্রধান।